হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে নিয়ে চলে এসেছি আমার পিসির reception এর ভ্লগ নিয়ে। যেহেতু সেদিন আমার এক্সাম ছিল, তাই সকাল থেকে কোনো ক্লিপই নেওয়া হয়নি, আর বাড়ি এসেও সেভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এক্সাম দিয়ে এসেছি আমি ওই 6টা বাজে তখন। তো এসে আমি রেডি হয়ে নিয়েছিলাম, দেন আমরা চলেও এসেছিলাম reception এর এখানে। তো আমাদের বাড়ির সবাই মিলে তত্ত্ব নিয়ে ঢুকছিলাম। আর আমাদের দুজন কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে এটা আমার বাবা, বাবার সাথেও একটু ভিডিও নিয়ে নিলাম। তো সেখানে গিয়ে পিসির সাথে দেখা করে একটু ফটো ফটো তুলে আমরা চলে গেছিলাম স্টার্টার আইটেমের দিকে। তো অনেক রকমেরই স্টার্টার আইটেম হয়েছিল, কিন্তু সেগুলোর আর এক এক করে ভিডিও নেওয়া হয়নি। আর ওই যে ওইদিকে অলরেডি সবাই খেতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে ভিডিও করছি। তো ওদিকে একটু খাওয়া দাওয়া করার পরে বাইরে গিয়েছিলাম ফটো তুলতে। আর তো আমার ভিডিওতে সবাইকে হাই বলতে বলছিলাম একটু। তো ওখানে দাঁড়িয়ে বাইরেটা একটু ফটো তুলে নিলাম। তারপরে দেখি পিসির সাথে আমার বাবা কি ফোনে দেখাচ্ছিল নাকি ফটো ফটো তুলছিল। দেন আমরা চলে আসি খেতে, কারণ এরপর আমাদের বাড়ি যেতে হবে। তো আমরা দুজন বসেছিলাম, আর আমাদের সাথে বসেছিল ওই দাদাটা। এই দাদাটা ওর ফ্রেন্ড হয়। আর এই যে আমরা তো সবাই খেতে বসেছি, আর এদিকে আমার ভাইগুলো আগেই খেতে বসে গেছে, সেই জন্য ওদেরকে তাই বলা হচ্ছিলো যে আমাদেরকে
এই বুড়ো
খেতেই ব্যস্ত তোরা।
না ডেকে তোরা আগে খেতে বসে গেলি।
কি? আমি বুঝতে পারছি না বয়ফ্রেন্ডটা কার।
তো ওদের সাথে একটু মজা করা হলো, তারপরে আমাদের একটু ভিডিও করে দিচ্ছিল।
তো খেতে বসে গেছি আমরা। আর কি কি মেনু আছে দেখে দাও।
তো দেখে নাও কী কী মেনু ছিল সেদিনকে। তো আমরা তো এদিকে খেতে বসেছিলাম, আর ওই সাইডে আমার মা বাবা পিসি পিসেমশাই সবাই খেতে বসেছিল।
কাকু এদিকে তাকা একটু।
ওই যে ওটা আমার মা বাবা, এই যে এদিকে আমার পিসি পিসেমশাই বসেছে।
কাকু।
তো চলো এবার খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। তো প্রথমেই পাতে পড়ে গিয়েছিলো চিকেন কাটলেট, আর এদিকে নান আর চানা পনির করেছিল, কিন্তু সেটা আমি নিইনি, ওর থেকে আমি খেয়েছিলাম একটু। তারপর চলে আসে পিস রাইস আর মাটন। সবকটা খাবারই খেতে খুব ভালো হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটুখানি বসেছিলাম, পিসি ওদিকে খেতে গেছিলো, ও আসলেই আমরা দেখা করে বেরিয়ে যাব। অনেকটাই রাত হয়ে গেছিলো, বিয়েবাড়িতে পুরোই ফাঁকা, শুধু আমরা এই কজনেই ছিলাম। এখানে বসে বসে সবাই মিলে একটু গল্প করা হচ্ছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এত দূরই।